আমরা এই ভিডিওতে কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বল শিখব। কেন্দ্রবিমুখী বল হচ্ছে যখন কোনো বস্তু বৃত্তাকার পথে ঘোরে তখন বাইরের দিকে চলে যাওয়ার যে প্রবণতা থাকে, বৃত্তাকার পথে ঘুরতে না থেকে, বৃত্তা বৃত্তাকার পথে না থেকে, তো সেইটাকেই বলা হয় কেন্দ্রবিমুখী বল। এবং কেন্দ্রবিমুখী বলকে সাম্য অবস্থায় রাখার জন্য, বস্তুটি বৃত্তাকার পথে ঘোরার জন্য কেন্দ্রমুখী বলের যোগান দিতে হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে গাড়িটা ঘুরছে এটা পড়ে যাওয়ার কথা, তো এইখানে যেহেতু এটা অনেক বেশি বাঁকা, তো পড়ে না গিয়ে এটা ঘুরতে পারার কারণ হচ্ছে যে কেন্দ্রবিমুখী বল। অর্থাৎ হচ্ছে আমরা দেখলাম যে যেদিকে উল্টায় যাওয়ার কথা ঠিক কেন্দ্রবিমুখী বল তার বিপরীত দিকে কাজ করছে। তো যেহেতু কেন্দ্রমুখী বল তার বিপরীত দিকে কাজ করছে বস্তুটার ঘূর্ণনের কারণে, তাহলে এই যে কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বল এই দুটাকে সাম্য অবস্থায় রেখেছে, অর্থাৎ কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বল এই গাড়ির জন্য সমান, এবং এই সমান থাকার কারণে গাড়িটি বৃত্তাকার পথে সুন্দরভাবে ঘুরতে পারছে।